Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে কি শেয়ার করব টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো। তো চলো বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। আমি মেয়ের খাবারের জন্য খাবারটা বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি।
नैना थे आसमान के सितारे नैना, ग्रहण में आज टूटते हैं यूं।
আজ হচ্ছে পনির সবজি আর কাঁকরোল বড়া বানাবো, এই দুটোই বানাবো। রান্না বাড়ার ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এদিকে আমি বিছানা চাদরগুলি উঠিয়ে অন্য বিছানা চাদরগুলি বিছিয়ে দিয়েছি। আজ প্রচুর কাজ ছিল। এদিকে আবার মেয়েও ঘুমোচ্ছে না, মেয়েও বিরক্ত করছে। তাকে দোলনাতে ঘুম পাড়িয়ে দিয়েছি, সে ঘুমোচ্ছেই না। তাকে এ ঘর থেকে ও ঘর করাতে হচ্ছে। কি করব, মেয়েকে তো সময় দিতে হবে। মেয়েদের জীবনটা খুবই অদ্ভুত। মেয়ে হয়ে জন্ম না নিলে হয়তো জানতাম না। আমার মাম্মাম এদিকে ঘুমোচ্ছে না, তাকে দোলনাতে দোলাচ্ছি, সে দোল খাচ্ছে আর আমার দিকে তাকিয়ে আছে। চোখে আবার ঘুম ঘুম ভাবটা আছে। এদিকে দোলাচ্ছি আর গান করছি যেন ঘুমিয়ে যায়। ঘুমিয়ে গেলে আমার তো কাজকর্মগুলি সারতে পারবো, না হলে তো আমার কাজকর্মগুলি ছাড়তে অনেক দেরি হয়ে যাবে। এখানে আমাদের রিসেপশনের ফটো ছিল, ফটো অ্যালবাম, আর হাজব্যান্ডের ট্রফি ছিল। সেগুলোই ধুলোবালি হয়ে গেছিলো, পরিষ্কার করছিলাম। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমার কাজগুলি করছিলাম এর সামনে বসে বসে। সে ঘুমিয়ে ঘুমিয়ে মাঝে মধ্যে নাড়াচাড়া করে তাকে অল্প দোলায়, সে ঘুমিয়ে যায় আবার। এদিকে আমার কাজকর্মগুলি আমি সেরে ফেলি। ট্রফিগুলি আমার পরিষ্কার করা হয়ে গেছে। আমাদের রিসেপশনের ফটোটা দেখে নাও। হাজব্যান্ডের ট্রফিগুলি এগুলি। তারপরে এলাম ড্রেসিং টেবিলে। টেবিলটা এখন পরিষ্কার করব। ঔষধের বোতল আরও অনেক যাবতীয় জিনিসপত্রগুলি আছিল, যেগুলি রাখবে সেগুলি রাখবো, আর যেগুলি লাগবে না সেগুলি ফেলে দেবো।
আমার কাজও কমপ্লিট। মামাম অনেকটা টাইম ধরে ঘুমিয়েছিল। তো আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা।